নতুন দল, নতুন স্বপ্ন, আর সেই স্বপ্নের পরিধি একেবারে সরকার গঠন পর্যন্ত। জাতীয় নাগরিক পার্টি বা NCP বলছে তারা আসন্ন নির্বাচনে ৩০০ আসন নিশ্চিত করছে। এটাই কি আত্মবিশ্বাস নাকি বাস্তবতা বিচ্যুতি? রোববার ছিল নির্বাচন কমিশনে রাজনৈতিক দল নিবন্ধন আবেদনের শেষ দিন। একেবারে শেষ মুহূর্তে নিবন্ধন চেয়ে আবেদন জমা দেয় জাতীয় নাগরিক পার্টি NCP. NCPর দাবি, দেশের মানুষ তাদের সাথেই রয়েছে, তারা সরকার গঠন করবে, ফ্যাসিবাদ দূর করবে, এই প্রতিশ্রুতি দিয়ে এগুচ্ছে দলটি। প্রতীক নিয়েও রয়েছে দলটির বিশেষ কৌশল। তিনটি প্রতীকের নাম প্রস্তাব করেছে NCP: শাপলা, কলম ও মোবাইল। তবে মানুষের মতামতের ভিত্তিতে শাপলাই তাদের প্রথম পছন্দ। শাপলার সঙ্গে আবেগের সংযোগ, শান্তির প্রতীক, এগুলোকে কাজে লাগিয়ে ভোটারদের মন জয়ের পরিকল্পনা NCPর। তবে এই পথ চলা সহজ ছিল না NCPর জন্য। নাসিরুদ্দিন পাটোয়ারির দাবি, অন্য দলগুলো তাদের কর্মীদের NCPতে পাঠিয়ে পদ গ্রহণ করিয়ে পরে নাটকীয়ভাবে পদত্যাগ করিয়ে দিয়েছেন। এর মধ্যেই সমস্ত ফর্ম পূরণ করে নিয়ম মেনে আবেদন জমা দিয়েছে দলটি। দলের সদস্য সচিব আক্তার হোসেন জানিয়েছেন, নিবন্ধনের জন্য প্রয়োজনীয় সকল প্রমাণাদি দাখিল করা হয়েছে। তবে বিশ্লেষকরা NCPর ৩০০ জয়ের প্রত্যাশাকে খোয়াব হিসেবেই আখ্যায়িত করেছেন। তারা বলছেন, প্রস্তাবিত ৪০০ আসন বিশিষ্ট সংসদে NCPর মতো নবীন একটি দল ৩০০ আসনে জয়ী হয়ে আসবে, এটা কথায় দিবা স্বপ্ন। এ স্বপ্নকে অবাস্তব খোয়াব হিসেবেই দেখতে হবে। বাস্তবে বাংলাদেশের মতো দেশ এমন ঘটনা ঘটবে না। দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা বাড়ছে, আর এমন প্রেক্ষাপটে জাতীয় নির্বাচনে সফলতা পেতে হলে প্রয়োজন শক্ত সাংগঠনিক ভিত্তি, মাঠ পর্যায়ে সমর্থন এবং সুস্পষ্ট রাজনৈতিক বার্তা। নতুন দল হিসেবে এত বড় প্রত্যাশা বাস্তবসম্মত নয়, তবে যে কোনো সাহসী উচ্চারণই রাজনীতিতে বাড়তি নজর কাড়ে। শুধু শাপলা প্রতীক কিংবা একাধিক দাবি নিয়ে নয়, জনগণের আস্থা অর্জন করেই ভবিষ্যতের রাজনীতিতে জায়গা করতে হবে NCPকে। ৩০০ আসনের খোয়াব এখনও চোখে NCPর, তবে সেই স্বপ্ন বাস্তবে কতদূর যাবে তা নির্ধারণ করবে সময়, মাঠের রাজনীতি এবং জনগণের ভোট।